আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে নেইবার, আম্মুর ফ্রেন্ড আবার, তার হচ্ছে নাতনির মুসলমানি ছিল বা সুন্নতে খাতনা ছিল। তো বাসার একদম কাছে, জাস্ট পায়ে হেঁটে গেলে 1 মিনিটও লাগে না। তো ফার্স্টে গিয়ে দেখলাম কেউ আসেনি, আমরাই ফার্স্ট গেস্ট ছিলাম। তারপর হচ্ছে একে একে সবাই আসা শুরু করলো। ইনি হচ্ছে আমার নানু আপু। তো নানু আপু, আমি, আম্মু একসাথে বসেছি। একে একে আম্মুর আরও ফ্রেন্ডরা আসলেন, আরও আত্মীয় স্বজনরা আসলেন। তো আমি এখানে বাবুর্চি আঙ্কেলকে বলছিলাম যে আমাকে একটু খাবারগুলো দেখান, কারণ আমার কাছে এত ভালো লাগে ডেকে রান্না করা খাবার, কারণ এই খাবারগুলো আলাদা একটা ফ্লেভারফুল হয়। তো এরকম প্রথমে দেখালো সাদা পোলাও, তারপর হচ্ছে এখানে রোস্ট, তার চিকেন রোস্ট যেটা, তারপর হচ্ছে এখানে বেরেস্তা রাখা আছে, তারপর পরের ডেক এখানে হচ্ছে জর্দা, দেখতে খুবই ইয়ামি লাগছে, সাথে ছিল মিষ্টি মোরব্বা আর হচ্ছে বাদাম বিভিন্ন ধরনের। এটা ছিল বিফ রেজালা, এটাও খুব মজা ছিল। প্রত্যেকটা আইটেম অনেক অনেক মজা ছিল। অনেকদিন পর মজার রোস্ট খেয়েছি। কোথাও গেলে রোস্ট আমার নর্মালি এত ভালো লাগে না। এটা হচ্ছে শাহি ভেজিটেবল ছিল, চাইনিজ ভেজিটেবল যেটা, এটা হচ্ছে শাহিভাবে রান্না করা ছিল, অনেক দুধ দিয়ে রান্না করা ছিল। তো সব মিলে হচ্ছে খাবারের জন্য ওয়েট করছিলাম, আমার এত ক্ষুধা পেয়েছিল। অ্যান্ড সেদিন হচ্ছে সারাদিন কারেন্ট বা ইলেকট্রিসিটি ছিল না। এইটা হচ্ছে এই যে জামাই মনে হচ্ছে যে আন্টির নাতনি, ওর হচ্ছে সুন্নতে খাতনার প্রোগ্রাম ছিল। অ্যাকচুয়ালি এটা ওদের পুরোই ফ্যামিলি একটা প্রোগ্রাম, কিন্তু আম্মুর সাথে অনেক ক্লোজ থাকা বিধায় হচ্ছে আমাদেরকেও বলা হয়েছে, আমাদেরকেও আন্টি দাওয়াত দিয়েছে। তো মজা করে খাচ্ছিলাম এখানে। অনেকদিন পর একটা ঝাল ঝাল রোস্ট খেলাম, খুব বেশি মজা লেগেছে আমার। আর রোস্টের কালারটাও ব্যাপক সুন্দর ছিল। তো এটা হচ্ছে এখানে জর্দাটা আমার আগে দেখানো হয়েছে। তো এখানে কি কি নিয়েছিলাম, ফার্স্টে সাদা পোলাও, চিকেন রোস্ট, ভেজিটেবল। ভেজিটেবল দিয়ে আমি মোটামুটি হাফ প্লেট পোলাও খেয়ে ফেলতে পারি, বা এক প্লেট পোলাও দিলেও প্রবলেম নাই, খেয়ে ফেলতে পারবো। বাট আমার খাবার হচ্ছে লিমিটেড। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষে কতক্ষণ বসলাম, তারপর এই যে জামাইবাবু আসলো, আমাকে এসে বলছে যে আপু আমাকে নিবা না? তো বলতেছে যে, মানে সেলফি তুলো একটা। তারপর ওর সাথে আমি সেলফি তুললাম, ভিডিও করলাম, এই তো। তারপর হচ্ছে ও চলে গেল। ও কিন্তু অনেক লক্ষ্মী একটা বাচ্চা আর খুবই মিশুক, খুবই মিশুক। সবাই ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। অ্যান্ড এই যে হচ্ছে আম্মু, নানু, আম্মুর আরও ফ্রেন্ডরা, তারপর হচ্ছে এই তো। তো সব মিলিয়ে মানে হঠাৎ দিনটা ভালো ছিল। তবে হ্যাঁ, এখানে কিন্তু একজন মিসিং আছে, যাকে আপনি সবসময় আমার সাথে দেখতে পান, সে হচ্ছে আমার ছোট বোন Nawsheen। ওর পড়া ছিল, প্রাইভেট ছিল, তো ও আর আসতে পারে নাই, বাট ওকে আমি অনেক বেশি মিস করি। তো কেমন লাগলো প্রোগ্রামটা আমাদের এটা? তো অনেকদিন পর মজার মজার খাবার খেলাম। আজকে এই পর্যন্তই। Thanks for watching my videos. আল্লাহ হাফেজ।